আজকে একটা হেয়ার প্যাক দেখাবো, সেটা হচ্ছে ডিম দিয়ে। আমি একটা ডিম নিয়েছি, আর মমতাজের হচ্ছে হার্বাল সিল্কিনা প্যাকটা।
হার্বাল সিল্কিনা প্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে আছে হচ্ছে আপনার আমলা, মেথি। আগে যেমন ছোটবেলায় কি করতো মা চাচিরা হচ্ছে মেথি রাতের বেলা ভিজিয়ে রাখতো, আমলা ভিজিয়ে রাখতো, সকালে পাটায় বেটে বা হাত দিয়ে চটকায় মাথায় দিয়ে দিত, ওটা অনেক ঝামেলা। তো মমতাজের হার্বাল এটা তো একদম ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি। তো আমি হচ্ছে এখানে একটা ডিম নিয়েছি। ডিমে কিন্তু প্রোটিন আছে প্রচুর পরিমাণ, আর আমাদের হ্যাঁ, এটার মধ্যে অনেক, এর ভিতরে আমলা আছে, মেথি আছে, তারপরে হচ্ছে আপনার মেহেদি আছে, অনেক প্রাকৃতিক মানে উপাদান এটার মধ্যে আছে।
প্রচুর পরিমাণে। প্যাকটাও অনেক বেশি হেল্পফুল।
তো
আমাদের দেখা যায় যে চুলের মানে সিল্কি চুল আমাদের সবারই খুব পছন্দ। যে চুলের প্রবলেম যত কম থাকবে চুল তত বেশি হেলদি লাগবে, সুন্দর লাগবে।
বাট শীতকাল আসলে না চুলটা একদম রাফ হয়েই যায়, এটার জন্য একটু এক্সট্রা যত্ন নিতে হয়। আসলে শীতকাল আসলে স্কিন হেয়ার দুটোরই যত্ন একটু এক্সট্রা ভাবে নিতে হয়, হ্যাঁ, তো আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, অবশ্যই কুসুম সহ, এবং হচ্ছে এখানে আমি সিল্কিনা প্যাকটা নিয়ে নিচ্ছি, 2 চামচ নেব আমি।
একটু এক্সট্রা নিতে হয়। সিল্কিনা প্যাক নিয়ে নিচ্ছি।
আর যদি কারোর মাথার মানে হেয়ার বেশি থাকে তারা একটু বাড়িয়ে কমিয়ে নেবে আর কি।